পরবর্তীকালে তার সেই ভিডিও, তাদের সেখানকার নেতৃত্ব মহিলারা কি বলেছিল সেটা আজ আপনাদের দেখানোর জন্য আপনাদের এখানে দেখানো হয়েছে। আমাদের এই হাসনাবাদ ব্লক অনেক যে সকল মহিলা নেতৃত্ব আছেন, আপনারা মহিলা মা বোনেরা এসেছেন, আপনারা এই ভিডিও দেখবেন। তো আমি আজকে এই সভা পরিচালনা করার জন্য আজকে আমাদের মাননীয় বিধায়ক দেবেশ মন্ডল মহাশয়কে সভাপতি হিসেবে নাম ঘোষণা করছি এবং দাদার হাতে মাইক তুলে দিচ্ছি।
আমরা সবাই এই প্রস্তাব সম্মতক্রমে সমর্থন করলাম।
আমার ব্লক সভাপতি আমিরুল ইসলাম সাহেব, আমাদের জেলা পরিষদ সদস্য পুষ্পিতা মণ্ডল সরকার, আমাদের হিঙ্গলগঞ্জ বিধানসভার অন্যতম নেতৃত্ব আনন্দ সরকার মহাশয়, আমাদের আরেকজন মহিলা নেত্রী আছেন এই হাসনাবাদ ব্লকের সভানেত্রী, তিনি হচ্ছেন অঞ্জনা মণ্ডল। আমাদের তাপস বোস আছে, আমাদের যুব নেতৃত্ব এবং ভালো সুবক্তা। আমাদের নব আছে ছাত্র পরিষদে, আমাদের রমেশ আছে, আমাদের সঙ্গে সমস্ত মহিলা নেত্রীরা আছে। আমি আর নাম ধরছি না, পরে নাম মুখস্থ করে ফেলবো। আর আমাদের সব মায়ের আছে। আজকে মূলত কেন এসেছেন জানেন? আমি দুটো কথা বলবো, একটু শুনুন। আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না। বিষয়টা হচ্ছে ওই যে আমাদের একটা পর্দা দেখতে পাচ্ছেন, এদিকে একটা পর্দা আছে। আমি বললাম এটা দলে বিশৃঙ্খলতা করলে খুব খারাপ লাগে, বুঝলেন তো?
এই জায়গাটা সরিয়ে দেন না, এই জায়গাটা সরিয়ে দেন না।
বিশৃঙ্খলতা করলে একটা পর্দা লাগানো।
চেপে যান, চেপে যান।